স্বজন চৌধুরী, আমার থানা হচ্ছে মোহনগঞ্জ, জেলা হচ্ছে নেত্রকোনা। আমি বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর একজন সদস্য। বাংলাদেশ স্থানীয় সরকার মন্ত্রণালয়ের আন্ডারে ইউনিয়ন পরিষদ, ইউনিয়ন পরিষদের কর্মচারী হচ্ছে আমরা, সরকারি কর্মচারী, এক কথায় সরকারি কর্মচারী। সরকারি কর্মচারী বিদায় কিন্তু মনে করেন আমাদের বেতন হচ্ছে বর্তমানে ঊর্ধ্বগতির বাজারে সাড়ে সাত হাজার টাকা। সাতত্রিশশো পঞ্চাশ টাকা সরকার দিচ্ছে আর সাতত্রিশশো পঞ্চাশ টাকা ইউনিয়ন পরিষদ দিচ্ছে, টোটাল হচ্ছে সাড়ে সাত হাজার টাকা। সাড়ে সাত হাজার টাকা দিয়ে এই বর্তমান ঊর্ধ্বগতির বাজারে কি একটি সংসার নাই, একটি একটি মানুষ চলে, আপনারা বলতে পারবেন চলতে পারবে? একটি মানুষ কিন্তু বর্তমানে চলাটা কিন্তু বড় কষ্ট হয়ে যায় একটি মানুষ। আর আমরা এই সাড়ে সাত হাজার টাকা বেতন দিয়ে বর্তমানে এই ঊর্ধ্বগতির বাজারে একটি মানুষের ফ্যামিলি অবশ্যই চারজন পাঁচজন সদস্য আছে, আমরা কষ্ট করতেছি। আর আমাদের গ্রাম পুলিশের যে কাজগুলো হচ্ছে ইউনিয়ন পরিষদের সরকারের যে তৃণমূলের সেবাগুলো আছে, একটা মানুষ যদি জন্ম হয় এই জন্ম নিমন্ত্রণটা কিন্তু একমাত্র আমাদের হাত দিয়ে হয়। আমরা এন্ট্রি করি, এন্ট্রি করে তার বাড়িতে নিয়ে আমরা পৌঁছে যাই। একজন মানুষ যখন মারা যায়, মৃত্যু নিবন্ধন, সেই মৃত্যু নিবন্ধন কাগজটা কিন্তু আমাদের হাত দিয়ে হয়ে থাকে। আমরা গিয়ে তার বাড়িতে গিয়ে আমরা গিয়ে পৌঁছে দিয়ে আসি। টিবিসি ধরে, বিজিবি ধরে, প্রতিবন্ধী বাধা ধরে, বয়স্ক বাধা ধরে, প্রত্যেকটা কাজে কিন্তু মনে করেন তৃণমূলী সরকারি যত সেবা আছে প্রত্যেকটা সেবাই কিন্তু আমরা দিয়ে থাকি। আর এখন আমাদের এই জায়গায় আসা বলতে আমরা বিগত এই জায়গায় কিন্তু আমরা মনে করেন দুশো তিরিশ বছর দাসত্ব জীবন থেকে আমরা কোনোভাবে মুক্তি পেতে পারছি না। সরকার আসলো গেল, বহুত সরকার দেশে আসলো, বহুত সরকার গেল, কিন্তু কোন সরকারে কিন্তু মনে করেন আমাদের গ্রাম পুলিশের দিকে কেউ সুনজর ভাবে আজ পর্যন্ত কেউ তাকাই নাই, কেউ তাকাই নাই। তাই আমাদের বিশ্বাস আছে অন্তর্বর্তীকালীন সরকার, মাননীয় প্রধান উপদেষ্টা, ওনার প্রতি আমাদের বিশ্বাস আছে সকলের, উনি দুঃখী মানুষের পাশে দাঁড়ায়। তাই আমাদের বিশ্বাস একটাই, আমরা বর্তমান সমাজে ডাইল ভাত খেয়ে বাঁচতে পারি, চলতে পারি, আমাদের ভবিষ্যৎ প্রজন্মে আমাদের ছেলে মেয়েকে যেন ভালো একটা স্কুলে পড়াতে পারি, জাস্ট ওইটুকু তো আশা করি আমরা। আমরা সরকারি কর্মচারী, আমরা তো মানে রাস্তা আন্দোলন, রাস্তা আটকে কোনো আন্দোলন করতে পারি না, আমরা তো ভাঙচুর করতে পারি না, আমরা তো নিয়ম বিশৃঙ্খলা সৃষ্টি করে ভিতরে আমাদের থাকতে হবে। তাই আমরা এই প্রেস ক্লাবের সামনে আজকে আমাদের কর্মসূচি পাঁচ দিন আমাদের, তাই আমরা এই বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে সুনজর ভাবে একটা দৃষ্টি আকর্ষণ করতেছি যে আমাদের এই সাত হাজার টাকার বেতনটা যেন আমাদের অবশ্যই মান মানগতভাবে একটা বেতন হয়। উনিশতম বিশতম গ্রেড আমাদের প্রজ্ঞাপনপত্র আছে, সেই প্রজ্ঞাপনটা যেন বাস্তবায়ন করা হয় সেই চেষ্টায় আমরা করতেছি। সত্যি কথা বলতে কি জানেন, সাড়ে সাত হাজার টাকা বেতন দিয়ে একটি সংসার নিয়ে একটি মানুষের চলে না। আমরা দিন শেষে যখন সারাদিন সারা রাত ডিউটি, চব্বিশ ঘন্টা ডিউটি করি আমরা, আমরা ডিউটি শেষে যখন আমরা যখন আমাদের ঘরে যাই তখন আমাদের ছেলে মেয়ে, বউ, বাপ মা আমাদের সাথে ভালোভাবে ভালোভাবে কথাই বলে না। কি আর চাকরি করিস তোরা, তোরা কি আর চাকরি করিস, তোরা তোরা চেয়ে যারা ভ্যান চালায়, যারা ভিক্ষা করে তারা তো ভালো, তুই কেন চাকরি করিস? সরকারি ডিপার্টমেন্টে চাকরি করিস, সরকারি চাকরি করিস, অথচ মানুষের সকলেই বলে সরকারি চাকরি করিস, কিন্তু আমাদের তো বেতন এবং আমাদের ফ্যামিলি তো জীবন মতো কোনো উন্নয়ন হচ্ছে না, খুবই কষ্টে আছি আমরা। আমরা মনে করেন চোখের পানি আমরা আমরা পরে যখন রাত হলে বালিশের মধ্যে ঘুমাই, মাথাটা বালিশটা দেই, তখন আমনে আমরা চোখে তো পানি পড়ে। আমাদের কষ্ট, আমাদের বোঝার কষ্ট, আমাদেরকে দেখার মতন কোনো ব্যক্তি নাই। তা আমাদের একটাই আবেদন অন্তর্বর্তীকালীন মাননীয় প্রধান উপদেষ্টার কাছে ফটোকপি করে আনতে। আমাদের একটাই আশা ভরসা, আমাদের একটাই আশা ভরসা মাননীয় অন্তর্বর্তীকালীন সরকার মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয় স্যারের কাছ থেকে আমরা প্রজ্ঞাপন পত্র চাই। আসলে বলতে কি কি জানেন, আমাদের পেটে তো খুবই ক্ষুধা, অভাবের ভিতরে আছি। মাননীয় প্রধান উপদেষ্টা মন্ডলী পরিষদ যদি তারা নির্বাচনের পর দিন তারা চলে যায়, সরকার তো বহুতই আসলো, বহুতই গেল, আমাদের দিকে তো একটু ভালোভাবে একটু সুনজর আজ পর্যন্ত কেউ দেয় নাই। তাই ওনার প্রতি বিশ্বাস রেখে আমরা কিন্তু এই জায়গায় আসা। ওনার প্রতি আমাদের সকলের বিশ্বাস আছে, আঠারো কোটি মানুষই কিন্তু ওনার প্রতি বিশ্বাস আছে। উনি কিন্তু আশ্বাসও দিছে পে স্কেলের জন্য, কিন্তু উনি পে কমিশন গঠনও করছে, তাহলে উনি করবে না কেন আপনারা বলেন? জি জি, আমাদের আশা তো একটাই যে মাননীয় প্রধান উপদেষ্টা ওনার হাত দিয়েই আমাদের পঁয়তাল্লিশ হাজার আটশো সত্তর জন গ্রাম পুলিশ সদস্য আছি, আমাদের জীবনমান পরিবর্তন হবে, আমাদের বিশ্বাস ওনার প্রতি অনেক বিশ্বাস, তাই কিন্তু আমরা এই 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 জায়গায় আছি। এবং আপনারা যারা সাংবাদিক ভাইও, আপনারা যারা সাংবাদিক বাইরে আছেন, আপনাদের মাধ্যমে আপনাদের মাধ্যমেই যেন আমরা আমাদের খবর খবর ওনাদের সামনে যেন পড়ে, সেই প্রত্যাশা করি আপনাদের কাছে। আর আর বিশেষভাবে একটি কথা বলি যে পূর্বে যে নির্বাচন ছিল, সেই নির্বাচনে মনে করেন পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা আমরা ভাতা পেয়েছি। আর এই বছর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই তারিখে আমাদের ভাতা নির্বাচনকালীন ভাতা খোরাকি বাবদ তিন হাজার টাকা করছে, বাইশশো বাইশশো পঞ্চাশ টাকা কম। আমাদের দেখার কোনো, আমাদের আমরা বলছি কি ভাই, আমরা সরকারি কর্মচারী, সরকারি চাকরি করি, কিন্তু আমাদের খোঁজ খবর নেওয়ার মতন কোনো ব্যক্তি নাই। আমি মনে করি পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা দ্বাদশ জাতীয় নির্বাচন আমরা পেয়েছি, কিন্তু দুই বছর গেল না গেল, এখন এই পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা কমে তিন হাজার টাকা কিভাবে আসে আপনারা বলুন? একবার বেতন বাড়লে কি আর বেতন কমে? আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, একবার যদি বেতন বাড়ে সেই বেতনটা কি কমে? তাহলে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে এই তিন হাজার টাকা করলো, বাইশশো পঞ্চাশ টাকা কম, আমরা কার কাছে যাবো? আমাদের যাওয়ার কোনো রাস্তা নেই, আমাদের সব রাস্তা বন্ধ। কারণ আমরা তো নিচু নিচু চাকরি করি, ওয়ার্ড ওয়ার্ড পর্যায়ে আমাদের কি দাম দিত।
আসসালামু আলাইকুম সাংবাদিক ভাইদের সবাই। আমি এটা আমিও এটা বলতে চাই, আমরা আজকে অনেক দিন যাবত এখানে আন্দোলন করতেছি, আমাদের কথাগুলোকে শুনে শুনে না, এই আমরা এই কাহিনী করতেছি, রাস্তায় আসি আরো একবার অনেক আন্দোলন করছি। এখন আমরা চাই যে আমাদের বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে সকলকে নিয়ে আমরা দুইটা ডাইল ভাত খাইতে পারি। আমাদের সরকারের কাছে, আগামী দিনের সরকারের কাছে আমরা এতটুকু চাওয়া, এতটুকু আমরা আশা করি যে আমরা এখন সাত দিন ডিউটি দিছে, আমাদের সাত দিন ডিউটির মধ্যে আমরা তিন হাজার টাকা ভাতা করছে, এখন আমাদের দুই হাজার দুশো টাকা কোথায় গেছে? দুই হাজার দুশো টাকা কই? মানুষের বেতন বাড়ে, আমরা যে বেতন গুলা কমে কেন? এগুলা আপনাদের কাছে আমরা এতটুকু চাই যে আমাদের সম্পূর্ণ বেতন ভাতা বা চাকরির সবকিছু মূল্য কর্তব্য আমরা মধ্যে আপনারা সবকিছু আপনাদের মধ্যে আমরা এটা চাওয়া যে আমাদের কথা গুলা একটু সবাই যেন দৃষ্টি মূলে তাকাইতে পারে। আমরা এটা চাওয়া, আমরা ছেলে মেয়ের নিয়ে যাতে কয়টা ডাইল ভাত খাইতে পারি। আর আমাদের গ্রাম পুলিশের রাস্তায় রিক্সা চালায়, আমাদের গ্রাম পুলিশের রাস্তা প্লেট নিয়ে দাঁড়িয়ে থাকে কেন? এগুলা আমরা দেখতে পাইতেছি না। আমাদের লজ্জায় আমাদের মাথা নিচু হয়ে যায়। আমরা কি করি, কি চাকরি করি, যে চাকরি করি এখন মাছের কি দাম, এক কেজি মাছ আমরা কিনে খাইতে পারি না, কেন পারি না? আমরা চাকরি করি কেন পারি না? আমরা একটা মুরগি কিনে খাইতে, এই যে ব্রয়লার মুরগির দাম এত কম, তাও আমরা বাচ্চাদের নিয়ে ফ্যামিলির মধ্যে একটা মুরগি কিনে খাইতে পারি না। আমরা আপনাদের কাছে এটা চাই, গ্রাম পুলিশ সকলে চাই আমাদের এ ভাতাগুলা, এ চাকরি গুলা আপনাদের যেন স্মরণ হৃদয়হীন দিয়ে আমাদের দিকে একটু দৃষ্টিমূলক তাকান, এটাই আমি প্রার্থনা করি। মোসাম্মদ মাসুদা বেগম, পাঁচ নং শুভপুর, চৌদ্দগ্রাম থানা। আসসালামু আলাইকুম সকলকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। চট্টগ্রাম ইউনিয়ন, চট্টগ্রাম ইউনিয়ন আমাদের গ্রাম পুলিশ স্যার, আমরা আরো কয়েকবার ঢাকাতে আমরা আইছি, আমরা মিটিং করছি, সম্মেলন করছি, বহুত কিছু করছি, বহুত চান্দা মান্দা দিছি স্যার। এখন সরকারের আমরা সরকার আমরার জন্য কোনো গুরুত্ব দেয় না, সরকার আমরার দিকে নজর করে না। মানুষে বলে আমরা রে আপনাকে বেতন তো বালা, পনেরো বিশ হাজার টাকা বেতন, আপনারা সরকারি করছে সরকারি চাকরি স্যার, বেতন নাই সাড়ে সাত হাজার, মানুষের কাছে বলি কথা পনেরো হাজার, কয় মিশা কথা কই না, আপনাকে বেতন দিয়ে বা নেমে কই।
মিশা কথা কই পনেরো হাজার বেতন হয় সাড়ে সাত হাজার, মানুষে বিশ্বাস করে না। একটা ছেলে মেয়ে স্কুলে হওয়াইতে গেলে বারোশো টাকা, চোদ্দশো টাকা, পনেরোশো টাকা সারারা আমাদের বাচ্চা দিয়ে পরীক্ষা ফিস দেওয়া লাগে। তখন বেতন হয় সাড়ে সাত হাজার, এখন বাইশ হাজার আমরা আড়াই হাজার তিন হাজার টাকা বেতন করতে গেলে তুমি ছেলে মেয়ের স্যারকে ডাল বা দিয়ে একটা এবারে একটা ইয়া গেছে, মৌসুম গেছে, একটা বোল্টার একটা মুরগা একশো দুশো একশো ষাট টাকা সত্তর টাকা, আমরা একটা মুরগা কিনে খাইতে পারি না। এবারে একটা সবরাত গেছে স্যার, একটা মুরগা কিনে খাইতে পারি না স্যার, এমন দুঃখ। একটা রিক্সা চালাইতেও খাইতে পারি না, রিক্সাও চালাইতে পারি না, অসুখ অসারা গরিব গ্রাম পুলিশের মতো না, এত অসারা লোক আর নাই স্যার। এখন আপনারা যদি দয়া করি সরকারের জন্য, যদি আপনারা গ্রাম পুলিশের জন্য যদি আপনারা সরকারের কাছে একটা আবেদন করেন, আমরা জন্য আল্লাহ যদি আপনাদের দে হয়াত দান করে, আপনার জন্য আপনার জন্য সরকারের কাছে আপনারা আপনার জন্য একটু সুপারিশ করেন স্যার। বা তারা গরিব মানুষ, তারপরে একটু বেতন বাড়াই দেন। ভাইজি কত পাঁচ হাজার, এখন পাইবার কথা আরো সাত হাজার, দিবার কথা সাত হাজার, হয়েছে কত তিন হাজার, খালি কমতে কমতেই আছে স্যার। আমরা কি অপরাধ করলাম? রাতে দিনে চব্বিশটা ঘন্টা এদের সরকারি শুক্র শনিবার সরকারি বন্ধ। কালকে আমাদের কাদর একটা মিটিং হয়েছে, এগারোটা বাজে গ্রাম পুলিশ গেছে স্যার, এগারোটা বাজে কাদর চোদ্দ গ্রাম থানা, এগারোটা বাজে গ্রাম পুলিশের স্যার সাহেব সাজছে। আর সচিবে বলে গ্রাম গালাগালি, তুই তাই মাত্য কয় দায়িত্ব কয়, নেতারা দায়িত্ব কয় মাত্য কয়, এই সিগারেট আনো, এই পানি আনো, গ্রাম পুলিশের কোনো দায়িত্ব নেই স্যার। এখন যদি সরকারের যদি আমরা কোনো মূল্যায়ন ন দেয়, তখন আমরা কি করি স্যার? আমরা ছেলে মেয়ে লই মানুষ করবো, আমরা নিজে চলবো। আপনার কাছে এটা একটা দাবি স্যার। এই বলি আমার সালাম, আসসালাম আলাইকুম।